আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সম্মানিত দর্শক, আজকে আমার আলোচ্য বিষয় হলো সুদ ঋণ করে গাড়ি ক্রয় সুফল এবং কুফল, মুক্তির উপায়। সম্মানিত দর্শক, আমাদের দেশে জমজমাট রমরমাট ভাবে এখন গাড়ি ব্যবসা শুরু হয়ে গেছে। আমি আরো 24 বছর আগের থেকে আমি গাড়ি ব্যবসার সাথে জড়িত। তো কিন্তু ইদানিং খুব বেশি হয়ে গেছে প্রাইভেট কার। তো আজকে যে বিষয়টা বলবো সেটা হলো, সেটা অটো হোক, সিএনজি হোক, প্রাইভেট কার হোক, হাইস হোক, ট্রাক হোক, বাস হোক, যে কোনো গাড়ি হোক, আপনাকে একটা ডাউন পেমেন্ট দিতে হয়, তারপরে আপনাকে কিস্তিতে গাড়িটা কিনতে হয়। গাড়িটা কিনাটা দুইভাবে হয়। আমরা একটা, আমরা চাকরি করি, ব্যবসা করি, পাশাপাশি আয়ের উৎসের জন্য আমরা সুদ ঋণ করে গাড়ি ক্রয় করে আমরা ড্রাইভার দিয়ে চালাই। তো ড্রাইভার দিয়ে চালাই, এই একটা বিষয়। আবার কেউ আছে নিজে ড্রাইভার, নিজেই সুদে ঋণ করে গাড়ি ক্রয় করে সে চালায়। তো বেশিরভাগই হলো এই চাকরিজীবী, ব্যবসায়ী এবং বেকার বা বিদেশি, তারা গাড়ি ক্রয় করে তারা ড্রাইভার দিয়ে চালায়। তাদের ইচ্ছা, তাদের চিন্তা যে ড্রাইভার বেতন দিতে পারবো, তারপরে গাড়ির যে লোন আছে এটাও দিব, তারপরে যেটা থাকবে সেটা লাভ হবে, তারপরে 2 বছর, 3 বছর, 4 বছর পর গাড়িটা আমার হয়ে যাবে, এই আশা প্রত্যাশায় তারা গাড়িটা ক্রয় করে। কিন্তু সম্মানিত দর্শক, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। কি ভুল ধারণা? একটা গাড়ি আপনি খরচ আছে ড্রাইভারের পিছনে 20,000 টাকা, গাড়ির পিছনে আছে আপনার 20-30 হাজার টাকা, তারপর আপনার লোন আছে, কিন্তু আপনার গাড়িটা আয় করে কয় টাকা? সেটা যে গাড়ি হোক, প্রাইভেট কার হোক, হাইস হোক, বাস হোক, ট্রাক হোক, লরি হোক, অটো গাড়ি হোক, কিন্তু আপনি তা চালাচ্ছেন না, আপনি আরেকজন দিচ্ছেন, সে কি করে না করে আপনি জানেন? আপনি জানেন না। কিন্তু দেখা গেছে আপনি 1 মাস 2 মাস ভালো যায়, পরে ঠিকই গেছে আপনি বিপদগ্রস্ত হয়ে যাচ্ছেন, কারণ ঋণ চলছে না, আপনার আটকে যাচ্ছে। বর্তমানে প্রযুক্তি এসে গেছে, একটা অটো গাড়ির ভিতরে এখন ডিভাইস দেওয়া আছে, আপনি যদি টাইম মতো কিস্তি না দেন, তারা আপনার বাসাত বসে লক করে দেবে, আপনার গাড়িটা চলবে না। আপনারা দেখেন, আজকে অটো শোরুমে গিয়ে আপনারা আমার কথাটা যাচাই করবেন। আমি প্রাইভেট কার বাদ দিলাম, অন্য গাড়ি বাদে দিলাম, এটা অটো যেটা আপনার তিন চাকা চালা, যেটা ব্যাটারি চালিত, সেটা তো আপনার ডিভাইস দেওয়া আছে এখন। তাহলে আপনি 1-2 মাস 3 মাস পরে দেখবেন যে আপনার অটোমেটিক আপনার গাড়ি বন্ধ হয়ে গেছে, আপনার লোন কিস্তি না দিলে। তাহলে এই বিপদ শুরু হয়ে গেল আপনার কিন্তু।
এভাবে দেখা গেছে এক পর্যায়ে আপনি নিস্ত হয়ে যাবেন, আপনি নিঃস্ব হয়ে যাবেন। অতএব আমি বলবো, আপনারা এই সুদের ঋণ করে গাড়ি ক্রয় করে ব্যবসা করার প্রয়োজন নেই। যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, যারা প্রবাসে থাকেন, যারা বেকার আছেন, এই ব্যবসাটা যাবেন না। কিন্তু হয়তো আশা ঋণ পরিশোধ হয়ে যাবে, গাড়িটা আপনার হয়ে যাবে, গাড়িটা না, না হবে না, আপনার গাড়িটা আপনার হবে না। এই গাড়ি বিক্রি করবেন, এই যে বড় ধরনের একটা টাকা একসাথ করে আপনি গাড়িটার জন্য গাড়ি কিনতে দিলেন, এই বিক্রি করার পরও আপনি এই গাড়িটা বিক্রি করার পরও ঋণ পরিশোধ হবে না, আবার জীবন এই চালানটা আর খুঁজে পাবেন না, একসাথে এই টাকাটা আর খুঁজে পাবেন না আপনি। এই জন্য আমি বলবো সাবধান, আপনারা এই সুদে ঋণ করে গাড়ি ক্রয় করবেন না, ব্যবসা করবেন না। নিজের মূলধন দিয়ে পারলে করবেন, কর্জ হাসানা নেবেন, নাহলে নাই, অন্য ব্যবসা করবেন। স্বল্প পুঁজিতে বড় ব্যবসা করা যায়, চিন্তা করে দেখবেন। সেটা আমার পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। মুক্তির উপায় হলো, আপনি করে ফেলছেন, ভয় পাবেন না। আপনি গাড়িটা যদি নতুন হয়ে থাকে, 3-4 মাস হয়ে থাকে, ভালো দাম বিক্রি করতে পারবেন। গাড়িটা বিক্রি করে আপনি যে যেখান থেকে অর্থ নিয়েছেন কিস্তিতে, ওখানে টাকা দিয়ে পরিশোধ করে আপনি মুক্তি হন। নাহলে কিন্তু আপনার দিন যতই যাবে বিপদ তত বাড়বে। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান এবং কোরআন মাজিদ বুকে নিয়ে বলবেন, আল্লাহ আমাকে, আল্লাহ এই পৃথিবীর সবকিছুর দাম যাই হোক, এই কোরআনের মতো কোনো দামি জিনিস নাই। এই কোরআন উসিলায় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আর আমাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, আমাকে আল্লাহ আপনি সুখ শান্তি বিরাজমান করেন। তো ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।